ও রামু ভাই, একা একা দাঁড়িয়ে কি ভাবছো?
কি আর ভাববো শ্যাম ভাই, দেখছই তো ভগবান জল দেন না, তাই চাষবাস সব শুকিয়ে গেছে। চাষিরাও ভালো ফসল ফলাতে পারছেন না, আর নতুন করে নীল চাষ করলেও আমাদের কোনো লাভ হয় না। তা তুমি কোথায় যাচ্ছ?
আমি তো সাহেবের কাছে যাচ্ছি। আমার মেয়ের শরীর খুব খারাপ, তাই সাহেবের কাছে যাচ্ছি, যদি কিছু টাকা ধার পাওয়া যায়। তা তুমি কোথায় যাচ্ছ?
আমিও তো সাহেবের কাছে যাচ্ছি। চল চলো তবে একসঙ্গেই যাই।
চলো চলো তবে একসঙ্গেই যাই।
প্রণাম হুজুর।
বলো, কি কারণে তোমরা আমার কাছে আসিয়াছ?
আমাদের কিছু টাকা ধার দিন হুজুর।
আমাদের কিছু টাকা ধার দিন।
আমি তোমাদের টাকা ধার দিতে পারি, বাট আমার একটা শর্ত আছে। তোমাদের নীল চাষ করিতে হইবে,
আর তোমাদের জমিনের কাগজ আমার কাছে রাখিতে হইবে।
আমরা এমনিতেই নীল চাষ করে সর্বশান্ত হুজুর, আমরা নতুন করে নীল চাষ করলে আর প্রাণে বাঁচব না।
হ্যাঁ হুজুর, আমরা যে আর প্রাণে বাঁচবো না।
তাহলে আমরা তোমাদের টাকা ধার দিতে পারিব না।
চলো আমরা বলে ফেলি। হ্যাঁ হুজুর, আমরা নীল চাষ করিব আর আমাদের জমির কাগজ আপনাদের কাছে রাখিব।
ঠিক আছে, যাও যাও।
এই নিন হুজুর আমাদের জমির কাগজ।
টিপ ছাপ দাও। ঠিক আছে, যাও যাও।
প্রণাম হুজুর।
চলো চলো যাও।
সিপাহী, সিপাহী,
জি হুজুর।
রামু ও শ্যাম আমার কাছ হইতে পাঁচ টাকা দাদন লইয়াছে, কিন্তু তা গত দু বছর ধরে একটা টাকাও জমা দেয় নাই। তোমরা গিয়ে ওদের এক্ষুনি ধরে নিয়ে আসো।
জি হুজুর। এবারও ফসল ভালো হলো না।
জানি না এবার কি করব আমরা।
চলো চলো, তোমাদের সাহেব ডেকেছেন।
একি, আমাদের ধরছেন কেন? ছেড়ে দিন। আমাদের ধরছেন কেন? ছেড়ে দিন। একি, আমাদের ধরছেন কেন? ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
You bloody Indians, তোমরা কেন আমার সঙ্গে চালাকি করিয়াছ?
আমরা কোনো চালাকি করিনি সাহেব, ফসল ভালো হয়নি তাই আপনাদের টাকা আমরা শোধ দিতে পারিনি। আর আর ঘরে যা জিনিসপত্র ছিল সব বিক্রি করেও আপনাদের টাকা আমরা সুদ দিতে পারিনি, কিন্তু এইটুকু আমরা আমাদের তোমাদের জন্য এনেছি।
হুম, এইটুকু টাকাতে কি হইবে শুনি? তোমাদের টাকা গত দু বছরে সাত গুণ হইয়াছে, কিন্তু তোমরা তার একটা টাকাও দাও নাই।
বৃষ্টি হয়নি তাই ফসল তেমন একটা ভালো হয়নি। এ তো সুদ কি করে দেব আমরা হুজুর? আপনি আমাদের অন্নদাতা হুজুর, হুজুর মাফ করে দিন।
হ্যাঁ হুজুর, আপনি আমাদের অন্নদাতা, মাফ করে দিন হুজুর।
আমি তোমাদের কোনো কথা শুনিতে চাই না। তোমরা আমার কাছ থেকে দাদন লইয়াছ, আমার টাকা সুদ সহ ফিরাইয়া দাও, না হলে আমি তোমাদের জমিন কেড়ে নেব।
না হুজুর, আমাদের জমিন নেবেন না, ওইটুকু জমিন আমাদের সম্বল, আমাদের জমিন নেবেন না, মাফ করে দিন।
মাফ করে দিন হুজুর, মাফ করে দিন।
সিপাহী, ওদের লাঠি মারতে মারতে বের করে দাও।
ছেড়ে দিন হুজুর, আমাদের ছেড়ে দিন, ছেড়ে দিন হুজুর, ছেড়ে দিন।
সিপাই যাও ওদের জমিনগুলো, সিপাই যাও ওদের জমিনগুলো দখল করে নাও।
হুজুর।
ও ইংরেজদের পেয়াদা আমাদের জমি দখল করতে আসছে, চলো আমরা ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াই।
জমি দখল আমরা দেব না, নিতে এলে রক্ত গঙ্গা বাইবে। জমি দখল দেব না, নীল চাষ করব না। জমি দখল দেব না, নীল চাষ করব না।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, কিন্তু এর ফল ভালো হবে না। You bloody Indians, mind it.
Vande Mataram! Bharat মাতা কি জয়! জয় হিন্দ, জয় হিন্দ! ভারত মাতা কি জয়! বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের শেষ পাটে আমাদের ভারতের জাতীয় সঙ্গীত রয়েছে, তাই ছোট ছোট ছেলেমেয়েরা গাইবে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, সবাই যদি একটু উঠে জনগণ সবাই করা যায় ওদের সঙ্গে।